দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা দুটো পেলেট নিয়ে এসেছি। একটা হচ্ছে এয়ার বক্স 0.22 এবং 0.77। অনেকে অল্প নিতে চান, 200, 300, 100, তাদের জন্য এই ভিডিওটি। আচ্ছা, আমরা দুটি এয়ার বক্সটা এই প্যাকেটটা থেকে আমরা কিছু ব্যবহার করেছি, এই জন্য এটা অল্প কেউ চাইলেও আমরা এটা দিতে পারবো 100, 200। আর হচ্ছে এটার বক্স, এয়ার বক্সের 3000 টাকা টোটাল বক্স। আর এটা হচ্ছে স্টিল হেড 0.22, এটা নতুন একদম, এটা আমাদের থেকে নিতে পারবেন। 200 পিস থাকবে। তো এটা হচ্ছে 1500 টাকা। এটা খোলা হয় নাই, আর হচ্ছে এটা খোলা হয়েছে, কিছু বিক্রি হয়েছে। তো অনেকেই নিতে চান কম দামে, তো এগুলো যারা নিতে চান, এটা হচ্ছে 17 গ্রেনের, এয়ার বক্সটা হচ্ছে 18 গ্রেনের। তো যাই হোক, যারা নেবেন আমাদের দেয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এয়ারবক্স 0.177 রয়েছে, জেএসবির 0.177 22 রয়েছে, কিউআইএস, এগুলো নিতে পারবেন।